শয়তানের বাচ্চা, বহুরূপীর বাচ্চা, নামাজ পড়তেছিস তাই না? আজকে তোকে এই নামাজের মধ্যে শেষ করে ফেলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। হে আল্লাহ, আমি আমার শাশুড়িকে আমার নিজের মায়ের মতো দেখি। আমার শাশুড়ি খুবই অসুস্থ, তাকে আপনি ভালো করে দেন হে আল্লাহ। আমার শাশুড়িকে আমি নিজের মায়ের মতো দেখি, আমার ননদকে আমার নিজের বোনের মতো দেখি হে আল্লাহ। আপনি তাদেরকে সুস্থতা দান করুন। আমার হাজবেন্ডকে আপনি ভালো রাখুন, সুস্থ রাখুন, স্বাভাবিক রাখুন হে আল্লাহ। আমাকে সুস্থ রাখুন, জানি এই সংসারটাকে আমি সারা জীবন আগলিয়ে ধরে রাখতে পারি হে আল্লাহ। আপনি তৌফিক দান করুন।
ভাবি জানিস আমাদের সাথে না অনেক খারাপ ব্যবহার করে। আর তাছাড়াও ভাবি বাইরে গিয়ে সোসাইটির লোকজনকে বলে বেড়ায় যে তুই নাকি অনেক খারাপ, তুই নাকি তার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করিস, তারপরে তুই সারাদিন অফিস নিয়ে ব্যস্ত থাকিস, তুই ওকে সময় দিস না, তুই অফিসের তোর মেয়ে কলিগদের নিয়ে ঘুরতে যাস, এইসব অনেক খারাপ খারাপ কথা তোর নামে বলে। আর তারপরও জানিস আম্মু গায়ে হাত তুলছে।
কি?
হ্যাঁ।
সত্যি? মানে সত্যি নিঝুম এগুলো করছে? আমার নামে দুর্নাম বদনাম করে মানুষের কাছে?
আমি কি তোকে মিথ্যা কথা বলছি? আচ্ছা ঠিক আছে, তোর যদি তোর বোনের কথা বিশ্বাস না হয় তাহলে একটা কাজ কর, গিয়ে আম্মুকে দেখে আয়। দেখ আম্মুর মুখে হাতে সব জায়গায় দেখবি দাগ, মারের দাগ, কালো কালো হয়ে গেছে সব জায়গায়।
শয়তানের বাচ্চা, বান্দির বাচ্চা, তুই কই? তোর এত বড় সাহস, তুই আমার মায়ের গায়ে হাত দিছিস, আমার মাকে আঘাত করেছিস। ভালো মানুষের রূপ ধরে থাকিস তাই না? আমি তোর আসল রূপ ধরতে পারছি, জানতে পারছি। কই তুই? আজ তোর নিস্তার নাই। কই নাই, কই তুই? তোকে যেখানে পামো সেখানেই খুন করে ফেলাম আজকে। কই তুই? তুই আমার মায়ের গায়ে হাত দিছিস, হাত দিছিস। দেখি তো। শয়তানের বাচ্চা, বহুরূপীর বাচ্চা, নামাজ পড়তেছিস তাই না? আজকে তোকে এই নামাজের মধ্যে শেষ করে ফেলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। হে আল্লাহ, আমি আমার শাশুড়িকে আমার নিজের মায়ের মতো দেখি। আমার শাশুড়ি খুবই অসুস্থ, তাকে আপনি ভালো করে দেন হে আল্লাহ। আমার শাশুড়িকে আমি নিজের মায়ের মতো দেখি, আমার ননদকে আমার নিজের বোনের মতো দেখি হে আল্লাহ। আপনি তাদেরকে সুস্থতা দান করুন। আমার হাজবেন্ডকে আপনি ভালো রাখুন, সুস্থ রাখুন, স্বাভাবিক রাখুন হে আল্লাহ। আমাকে সুস্থ রাখুন, জানি এই সংসারটাকে আমি সারা জীবন আগলিয়ে ধরে রাখতে পারি হে আল্লাহ। আপনি তৌফিক দান করুন। আমিন।
আপনি এখানে বসে আছেন? আপনি তো অফিস থেকে আসছেন, অনেক পরিশ্রম করে আসছেন, বাহিরে যে রোদ পড়ছে নিশ্চয়ই অনেক কষ্ট হয়েছে আসতে। ধরেন পানি খান, করেন ঠান্ডা হবে, ঠান্ডা পানি। আর কিছু লাগবে আপনার? যান রুমে যেয়ে ফ্রেশ হন।
নিঝুম, আমি না অনেক বড় ভুল করছি, অন্যায় করছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি অন্যের কথা শুনে আজকে তোমাকে মেরে ফেলতে যাচ্ছিলাম।
এগুলো কি বলছেন আপনি? মেরে ফেলতেন যাচ্ছেন মানে?
হ্যাঁ নিঝুম, আজকে আমি তোমাকে মেরে ফেলতে যাচ্ছিলাম। আমি আমার ভুলটা বুঝতে পারছি, আমি তোমাকে ভুল বুঝছি। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি যদি আমাকে ক্ষমা না করো, স্বয়ং আল্লাহ আমাকে ক্ষমা করবে না।
আমি তো কিছুই জানি না, এগুলো আপনি কি বলছেন? আপনি কেন আমাকে মেরে ফেলতে যাবেন? কি হয়েছে আপনার? আমি তো কিছুই বুঝতে পারতেছি না, একটু ক্লিয়ার করে বলেন।
শুনবা, আমি যখন আজকে অফিস থেকে বাসায় আসি তখন
ভাইয়া তুই আসছিস? আচ্ছা আমাকে একটা কথা বলতো, তুই সাতজনিটার সাথে সংসার করিস কিভাবে?
বুঝলাম না কি বলতেছিস।
বুঝলি না তো? শোন আমি বুঝিয়ে বলছি। আসলে ভাবি আছে না, ভাবি জানিস আমাদের সাথে না অনেক খারাপ ব্যবহার করে। আর তাছাড়াও ভাবি বাইরে গিয়ে সোসাইটির লোকজনকে বলে বেড়ায় যে তুই নাকি অনেক খারাপ, তুই নাকি তার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করিস, তারপরে তুই সারাদিন অফিস নিয়ে ব্যস্ত থাকিস, তুই ওকে সময় দিস না, তুই অফিসের তোর মেয়ে কলিগদের নিয়ে ঘুরতে যাস, এইসব অনেক খারাপ খারাপ কথা তোর নামে বলে। আর তারপরও জানিস আম্মু গায়ে হাত তুলছে।
কি সত্যি?
হ্যাঁ।
মানে সত্যি নিঝুম এগুলো করছে? আমার নামে দুর্নাম বদনাম করে মানুষের কাছে?
আমি কি তোকে মিথ্যা কথা বলছি? আচ্ছা ঠিক আছে, তোর যদি তোর বোনের কথা বিশ্বাস না হয় তাহলে একটা কাজ কর, গিয়ে আম্মুকে দেখে আয়। দেখ আম্মুর মুখে হাতে সব জায়গায় দেখবি দাগ, মারের দাগ, কালো কালো হয়ে গেছে সব জায়গায়। আর তাছাড়াও মানে কিভাবে যে বলবো, আসলে ভাবি না বাইরে একটা ছেলের সাথে সম্পর্ক করে, অন্য একটা ছেলে। আমি প্রায় প্রায় শুনি ফোনে কথা বলে, হ্যালো সোনা জান আমার কলিজা পাখি তুমি খাইছো, এগুলা বলে। আসলে এইসব কথাগুলো তোকে বলতে তুই বিশ্বাস করতি না, তাই আর কি আমি তোকে আগে কখনো বলিনি। কিন্তু দেখ এখন দেখতেছি যে সব কিছু হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে, না বললেই নয়। এই জন্য আসলে আমি তো তোর ভালো চাই বল, আমি তো তোর নিজের বোন।
এখন দেখ বাকিটা তোর উপরে, তুই কি করবি।
আমি ভাবতে পারতেছি না ওই শয়তানের বাচ্চার এত বড় সাহস, আমার অগোচরে অন্য একটা ছেলের সাথে সম্পর্কে জড়াইছে, ইভেন আমার নামে দুর্নাম বদনাম সোসাইটির সবার কাছে করে বেড়ায়। আজকে আবার আমার মায়ের গায়ে হাত পর্যন্ত তুলেছে। সব কিছুর একটা শেষ আছে, আজকে হবে ওই শয়তানের বাচ্চার সাথে আমার শেষ বোঝাপড়া। আগে আমি মার কাছে যাচ্ছি, তারপরে আমি দেখতেছি। মা, মা, মা,
হ্যাঁ,
তোমাকে নাকি আমার বউ মারছে?
কি কি কস? ব না ব।
আমি বসবো না, তোমাকে নাকি নিঝুম মারছে। মা দেখি কোথায় মারছে তোমাকে, দেখি।
না, আমার বৌমা মারবো কি লিগে?
মা এই তো আঘাতের চিহ্ন, তুমি মিথ্যা কথা কেন বলতেছো?
আরে না, আমি তো ওয়াশরুমে পড়ে গেছি গা, পড়ে যায় এই যে এই জায়গায় ব্যথা পাইছি, আর এই যে এদিকে এদিকে ব্যথা পাইছি। বৌমা মারবো কি লিগে? বৌমা তো আমার অনেক সেবা যত্ন করে, রাইতের পর রাইত আমার পাওয়া টিপা দেয়, আমার খাওয়ায় দেয়, আমার সব কিছু করে দেয়, আমার কাপড়টা পর্যন্ত বৌমা ধুয়ে দেয়। তোর কি মাথা নষ্ট বাবা?
তুমি কি ভয় পাচ্ছ? ভয় পাচ্ছ?
আশ্চর্য কাহিনী, আমি কেন ভয় পাবো?
তোমাকে যদি কেউ নাই মারে তাহলে আঘাতের চিহ্ন কিভাবে আসবে?
বললাম তো পড়ে যায় ব্যথা পাইছি। তোরে কে বলছে যে আমার বৌমা মারছে?
আমি জানতে পারছি, যে বলে বলুক। মা ওই শয়তানের বাচ্চাকে আমি আজকে খুন করে ফেলব। ওর কত বড় সাহস, আমার মাকে আঘাত করেছে, আমার মাকে মেরেছে।
না না বাবা আশা, তুই শুধু শুধু বৌমারাই ভুল বুঝতেছস। আসলে কি আমি পড়ে গেছি বুঝছস, আর বৌমা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার সাথে বেয়াদবি করবো, তোর কেমনে মাথার ভিতর ঢুকলো এটা কত?
বুঝতে পারছি মা, তুমি স্বীকার করবে না, যা করার আমি করতেছি। ওই কালনাগিনীর সাথে আজকে হবে আমার শেষ বোঝাপড়া।
তুই তো ভুল বুঝতেছস।
মা তুমি বুঝতেছো না, তোমাকে আঘাত করেনি, আমাকে আঘাত করেছে, আমার কলিজায় আঘাত করেছে।
আমার তো মারে নাই, আমার তো বৌমা আঘাত করে নাই, আমার চোখের দিকে তাকায় তো বৌমা আজ পর্যন্ত কথাই বলে নাই।
হয়েছে, তোমার সাথে পারবো না, যা করার আমি করতেছি।
আমি বুঝলাম না কিছু, কি আমার পোলা কি পাগল হয়ে গেছে না নেশা করে আসছে? আমি বারবার করে কইতেছি যে আমি পড়ে যায় ব্যথা পেয়েছি, পড়ে যায় ব্যথা পেয়েছি, মানে শুনতেই আসে না, শুধু শুধু বৌমাটা দোষ দিতেছে। এত ভালো বৌমা, কি অবস্থা!
নিঝুম শুনলাম, আমি বৃষ্টির কথা শুনে আজকে তোমাকে মেরে ফেলতে যাচ্ছিলাম।
এগুলো আপনি আমাকে কি শোনাইলেন? আপনার মা কি কখনো আমি অন্য মানুষের মতো দেখছি, বাহিরের মানুষের মতো দেখছি? তাকে আমি নিজের মায়ের মতো দেখছি। আপনার বোন, যাকে আমি নিজে না খাইয়েও তাকে খাওয়াই, তাকে আমার নিজের বোনের মতো দেখি। আপনার বোন কখনো ভাবি না, ভাবছি ওটা আমার নিজের ছোট বোন। যখন যেখানে যেটা লাগছে তখন সেখানে আমি সেটাই দিছি। ওনাদেরকে কোনোদিনও কোনো কিছুতেই আমি কষ্ট দিই না। আর আপনি কিভাবে ভাবলেন যে আমি অন্য ছেলের সাথে রিলেশনে যাব? আমি তো ঘর থেকেই বের হই না, আপনি জানেন না যেটা লাগে আপনাকে বলে আপনি আমাকে এনে দেন। কিভাবে পারলেন আপনি এটা করতে? আপনি তো আমাকে একটা বারও জিজ্ঞেস করতে পারতেন। বলছেন আপনি আমাকে, কিভাবে পারলেন এটা আপনি? আর আজকে যদি আপনি আমাকে মেরেই ফেলতেন তাহলে কি হতো বলেন তো? কি হতো? সব কিছু শেষ হয়ে যেত। আর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পর্দায় থাকি, ঘর থেকে বের হই না।
সে কিনা আপনি আমাকে লাস্টে অবিশ্বাস করে আমাকে মেরে ফেলতে গেছিলেন। হ্যাঁ, আপনার মা বোনের কি করি না আমি, সারা রাত বসে আপনার মা পা টিপছি, আপনারা তো এগুলো কিছুই বলি নাই। আপনার মা এত এত কাপড় ধোয়াইছে আমারে দিয়া, ঘর মুছাইছে, একবারের জায়গায় 10 বার ঘর মুছাইছে। আপনার বোনে আমার গায়ে হাত পর্যন্ত তুলছে, আপনাকে বলছি কোনোদিনও? বলি নাই। তাহলে আপনি কিভাবে পারলেন? একটা বারও আমাকে জিজ্ঞেস করলেন না আপনি। আপনি আমাকে আজকে মারতে গেছেন, আজকে যদি আপনি আমাকে মেরেই ফেলতেন তাহলে কি হইতো? এত কিছু সহ্য করছে, এত কিছু করছে আপনার ফ্যামিলির জন্য, কেন করছে জানেন? আপনাকে আমি ভালোবাসি তাই করছি, এই ফ্যামিলিটাকে আমি অনেক ভালোবাসি। আপনার সাথে আমি 2 বছর সংসার করতেছি, আপনি কি আমাকে একটু চিনেন নাই? হ্যাঁ, আর এই বাড়ি থেকে আমি বের হব কখন জানেন? আমি বের হব না, এই বাড়ি থেকে আমার লাশ বের হবে। আমি এই সংসারটাকে, এই পরিবারটাকে অনেক ভালোবাসি, আমি তাদেরকে ছেড়ে কোথাও যাব না। আর আপনি ভাবছেন আমি অন্য ছেলের সাথে, ছি ছি, এগুলো ভাবাও অনেক পাপ।
নিঝুম, এগুলো বলে আমাকে আর তুমি লজ্জা দিও না।
আপনি আমাকে লজ্জা দিয়েছেন, আপনি আমাকে লজ্জা দিয়েছেন কেন বলেন তো? আপনি আমাকে চিনতে পারেন নাই।
নিঝুম, তুমি চুপ থাকো আর আমাকে এগুলো বলো না। নিঝুম, আসলে আমি ভুলেই গেছি যে আমার একজন স্ত্রী আছে যে কিনা আমাকে এতটা ভালোবাসে, এই পরিবারটাকে আগলে রাখে, নিজে না খেয়ে নিজে না পড়ে পরিবারের প্রত্যেকটা সদস্যদের খাওয়াই পড়ায়। অথচ দেখো আমি স্বার্থপরের মতো নিজের কাজটাই করে গেছি, কখনো জিজ্ঞেস করি নাই নিঝুম তুমি খাইছো কিনা, পড়ছো কিনা। আমি তোমার সমস্যার কথাগুলো আমি শুনি নাই। আমার ভুল হয়েছে, আমার অনেক বড় ভুল হয়েছে, আমি অনেক বড় অন্যায় করছি।
আপনার বোনে কি করেছে জানেন? আমি বলতে চাই না, কিন্তু আজকে বাধ্য হয়ে বলতেছি। আপনার বোনে আমাকে কখনো 3 বেলা খাইতে দেয় নাই, 3 বেলা জায়গায় 2 বেলা দিছে, তাও কি জানেন, পান্তা ভাত কাঁচামরিচ। কখনো আপনাকে বলছি? বলি নাই। কেন বলি নাই? এই সংসারটায় আমি চাই না কোনো ঝামেলা হোক।
এগুলো তুমি আমাকে আগে কেন জানো নাই? আগে জানা নয়। আচ্ছা, যা হওয়ার হয়েছে, তুমি আমাকে ক্ষমা করছো তো? প্লিজ প্লিজ তুমি আমাকে ক্ষমা করো।
কি করছেন আপনি? কেন আমার কাছে ক্ষমা চাচ্ছেন? আপনি আমার স্বামী, আপনি যদি আমার কাছে ক্ষমা চান তাহলে তো আল্লাহর কাছে আমি ছোট হয়ে যাব।
চলো ভিতরে চলো।
চলেন, আমি আপনাকে খেতে দিচ্ছি।